আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এ বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এই নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আছে। এরপরে কিন্তু আপনারা জানতে চাচ্ছেন যে আপু নির্দিষ্ট করে তারিখ বলেন, আমাদের রেজাল্ট কবে দিবে, আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট কখন দিবে। তো দেখুন, আপনারা সকলে কিন্তু জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশের রুলস এবং রেগুলেশন অনুযায়ী তারা কিন্তু আগাম কোনো তারিখ বলে না, অর্থাৎ রেজাল্ট প্রকাশের পূর্বে কোনো তারিখ বলে না যে নির্দিষ্ট ওই তারিখে রেজাল্ট প্রকাশিত হবে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা সম্ভাব্য যে তারিখটি পাই সেটি কিন্তু আপনাদের উদ্দেশ্যে জানিয়ে থাকি। এক্ষেত্রে যেহেতু তারা নির্দিষ্ট কোনো তারিখ আগাম প্রকাশ করে না, সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো তারিখ কিন্তু কারো পক্ষে বলা সম্ভব না। তো তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আমি বলেছিলাম পূর্বের ভিডিওগুলোতে যে ফেব্রুয়ারি মাসে আপনাদের এই ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাদের এই ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে। তো কখন প্রকাশিত হবে, কবে প্রকাশিত হবে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগে থেকে বলে না, সেক্ষেত্রে আমাদের পক্ষেও আগাম কোনো নির্দিষ্ট তারিখ বলা সম্ভব নয়। তবে এই মাসের মধ্যেই আপনাদের কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আপনাদের রেজাল্ট দেখে আপনারা মাস্টার্সে ভর্তি হতে পারবেন। তো এই ছিল আপডেটটি। এরপর যখন আপনাদের রেজাল্টটি প্রকাশিত হবে তখন রেজাল্ট প্রকাশ সংক্রান্ত ভিডিও পাবেন, সেই সাথে ভিডিও পাবেন কিভাবে ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবেন সেই সংক্রান্ত। তো আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। তো আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।